এখানে কিন্তু অনেকটা উঁচু। বন্ধুরা, গাড়িটা দেখেন অনেকটা উপরে উঠে গেছে। গাড়িটা উপরে ওঠার পর এখানে পাথরগুলো নামাবে। পাথরের মাঝখান দিয়ে রোড, এই রোড দিয়ে হচ্ছে বোমা হাউস যায়। এখানে বেল্টের মাধ্যমে পাথর আসে। বন্ধুরা, এখানকার উঠানো পাথর দিয়ে বিভিন্ন দেশের মেগা প্রজেক্টগুলো তৈরি করা হচ্ছে। এই পাথরগুলো ট্রাকের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে এবং এগুলা সেফটি অনুযায়ীও বিক্রি হচ্ছে, টন অনুযায়ীও বিক্রি হচ্ছে। দেখেন অনেকটা সুন্দরভাবে পাথরগুলা ঢেকে নিয়ে যাচ্ছে যাতে কোথাও না পড়ে। এটা হচ্ছে পাথরের রাজ্য। এখানে পাথর দিয়ে পাহাড় বানাইছে। কি পরিমাণ পাথর, রে বাবা রে, এক একটা সাইজ কি পাথর, পাথরের পাহাড় এটা, অনেক বিশাল পাহাড়। ভিডিওতে ছোট দেখা গেলেও অনেক বড় এটা। এই রাস্তাটা দিয়ে ড্রাম ট্রাক উঠে পাথর রাখতে রাখতে অনেকটা বড় করে ফেলেছে। তো উঠতে চাচ্ছি, আবার ভয়ও লাগতেছে, উঠবো কিনা দেখি। বন্ধুরা, পাথর আর পাথর, পাথর দিয়ে পাহাড় তৈরি। এটা পাহাড় না, এটা হচ্ছে ছোট ছোট পাথর রাখতে রাখতে এইরকম পাহাড়ের মতো উঁচু করে রাখছে। এটা একটা বড় সাইজ, দেখেন এর সাইজটা কত বড়। এখানে একটু এসে একটু ছোট সাইজ। দেখেন কি পরিমাণ পাথর উঠাইছে। এই ট্রাকগুলা লোড হয়, ওইদিকে লোড ইয়ে আছে, ওখান থেকে লোড হয়ে ওখান থেকে চলে যাচ্ছে। বাবা, পাথরের গাড়িটা এরকম উঠতেছে। লোড গাড়িটা উঠতেছে বন্ধুরা। কি পরিমাণ শক্তি নিয়ে উঠলো গাড়িটা। এখানে কিন্তু অনেকটা উঁচু, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে অনেকটা উঁচু। গাড়িটা উঠতেই পারতেছে না, দেখেন উপরে উঠবে।
পাথর দিয়ে আকাশ ছুঁই ছুঁই। এগুলো হচ্ছে বড় পাথর। আর ওই যে তখন যে ট্রাকটা দেখাইলাম, ট্রাকটা দেখেন পাথরের চূড়ায় উঠছে, ওখানে পাথরগুলো ফেলাই দিবে। পাথরের স্তূপ, পাথরের মাঝখান দিয়ে রোড, এই রোড দিয়ে হচ্ছে বোমা হাউস যায়। এখানে প্রচণ্ড শব্দ, আমার কথা হয়তো বা তেমনটা শোনা যাবে না। এখানে বেল্টের মাধ্যমে পাথর আসে, মাটির গভীর থেকে পাথর উত্তোলন করার পর এখানে বেল্টের মাধ্যমে পাথর আসে। আসার পরে এই যে এখানে নিচ দিয়ে পাথরগুলো পড়ে, দেখেন বন্ধুরা, এখানে নিচ দিয়ে পাথরগুলো পড়ে, বেল্টের মাধ্যমে পাথর আসে, আসার পর এখানে নিচ দিয়ে পাথরগুলো পড়ে। ওখান থেকে ট্রাকগুলো লোড হয়, লোড হওয়ার পর চলে যায় যার যার গন্তব্যে। এখন কি পরিমাণ বড় বড় ট্রাক, পাথর ভাঙার পর এখান দিয়ে নামে পাথর। এটা হচ্ছে লিফট, এই লিফট দিয়ে পাথরগুলো ওঠে নিচ থেকে।